আদরের বাবা, আদরের মা, আদরের ভাই, এই মায়ার বাঁধন ছিন্ন করে চলে গেছে পৃথিবীর বুক থেকে। আমি ওই সমস্ত ব্যথার ব্যথীদের কথা বলছি, আপনারা জানি আবার মাইন্ড করেন না। যাক, আমাদেরকে সালমা সরকার আমাদের মেহমান, উনি আমাদেরকে আশা করি এই এলাকায় নতুন এসেছেন, আমি আনছি দেখাইছে এমন কিছু কথাবার্তা এবং এমন কিছু সঙ্গীত যা মানুষের অন্তরে বাইশ টনের মন পাথর দিলেও যায় না, আবার কথার দ্বারায় এই চক্ষু দ্বারায় প্রবাহিত জল হয়ে হালকা হয়, হয় না? যা হোক, আমি ওই দিকে তার সাথে গান বাজনা করবো। আমি শুনেছি বহুদিন ধরে উনি শিল্পী হয়েছে, তো কতটুকু হয়েছে আমরাও তো তিরিশ পঁয়ত্রিশ বছর করলাম। আচ্ছা, একটু চেষ্টা করবো। আর আমাদের মাসুদ ভাই, এই যে ঘোড়া মার্কা মমিন প্রফেসর নির্বাচন, নির্বাচনের জন্য আমার ছোট্ট করে দুইটা প্যারাগা বানিয়ে গেছে। আমি গাইলে কি আপনারা বেদবি মাফ করবেন? হ্যাঁ, দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবে মন, দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবে মন।
দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবে মন, দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবে মন।
আরে মমিন পাবে সারের মতো, মমিন পরে সারের মতো লোক দেখি না মন, দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোটটা দিবে মন, দেশের জনগণ ঘোড়া মার্কায়
দিবে মন, দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবে মন, দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবে মন।
আরে মমিন ভাইয়ের মতো দেখো ফুলের মতো হয় তাহার চরিত্র, আলমনগর ইউনিয়নে নির্বাচিত কত, আরে চেয়ারম্যান হিসেবে তারে গণ্য দেখে সবে, দয়া করে একটি ভোট দিয়া যাবেন তারে। এই আছেন যত ভাই বন্ধুজন সবাইকে জানাই, একটা করে ঘোড়া মার্কায় ভোট দিবেন ভাই। পর্দারালে মা বোনেরা বলে দিয়ে যাই, ঘোড়া মার্কায় একটা কইরা ভোট দিয়া যাবেন ভাই। রে ভোটটি আপনার মূল্যবান,
মূর্তি আপনার মূল্য আবার
ভোটটি আপনার মূল্যবান, মমিনকে করুন ধান ভাই, ঘোড়া মার্কায় ভোট দিবেন ভাই, দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবেন মন।
দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবে মন। দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবে মন।
বাইরে কি বলিতে কি বলিব ওরে প্রাণের ভাই, আরে মাসুদ মাস্টার ঘোড়া মার্কার কেন্দ্রিক হইয়া যায়। আরে দুই মিনিটে গাইলাম আমি নির্বাচনের গান, দেখি আমাকে দি কইরা যাবেন দান। আরে দেশ বিদেশে গান গাহিয়া মানুষের কাছে বলবো, মাসুদ মাস্টার সরল একটা মন পাইয়া গেল। রে দয়া করে বলে গেলাম,
দয়া করে বলে গেলাম।
দয়া করে বলে গেলাম, ভোট দিবেন মানে দেশের জনগণ, নকাম রে ঘোড়া মার্কায় ভোট দিবেন মন। ও দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবেন মন। দেশের জনগণ ঘোড়া মার্কায় ভোট দিবেন মন।